বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চারিদিকে তো পুজো পুজোর অফ, তাই প্রতিবারই পুজোর সময় কিছু কিছু অফার দিই। তো এবার অফার দিচ্ছি, ছাড় দিচ্ছি, বিশেষ কিছু ছাড়। তো ক্যাবিনেটের ওপর ছাড় আমি কোনোদিনই দিইনি, এই প্রথম দিচ্ছি। কমেন্ট বক্স দেখে আমি দেখলাম আমার ক্যাবিনেটের ছাড়টাই দিই। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন আমার বাড়িতে ওপেন কাজ হয়, খোলামেলা, প্লাই ট্লাই দেখিয়ে কোন প্লাই কাজ হচ্ছে আপনারা দেখে যেতে পারেন। ওয়াটারপ্রুফ প্লাই দিয়ে আমি কাজ করি, ডবল প্লাই এবং পেস্টিং দিয়ে। আমার যেসব ক্যাবিনেটগুলো আছে তার ব্যাকে বেশ খুব কমই হয়, যদিও হয় সঙ্গে সঙ্গে আমরা সেটা সলভ করে দিই। এই ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে আমরা ক্যাবিনেটটা তৈরি করি, সেটা অনেকেই জানেন। এবং ক্যাবিনেটের সঠিক মাপে, সঠিক মাপ দিয়ে ক্যাবিনেট না করলে কি হবে, আপনাদের ব্যাকে বেশ যাবে, বক্সের প্রেশারও কম হবে। ব্যাকে বেশ গেলে সামনে প্রেশার আসে না। এই ধরনের ক্যাবিনেট আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে করি। সেই ধরনেরই ক্যাবিনেট অনেকেই বিক্রি করি আমি। তো সেই ক্যাবিনেটের আমি বিশেষ ছাড় দিচ্ছি এই পুজোয়। আজকে আছে নয় বারো দু হাজার চব্বিশ, বারো তারিখ, এটা কুড়ি তারিখ পর্যন্ত থাকবে, আট দিনের জন্য। কুড়ি তারিখের পর থেকে কিন্তু আর আমি এই ছাড়টা দেব না। এর ভিতর আপনারা আজকে থেকেই বায়না করতে শুরু করবেন যদি আপনাদের ক্যাবিনেট প্রয়োজন হয়। যদি আপনার ক্যাবিনেটটা খারাপ হয়, সেটা চেঞ্জ করতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে ক্যাবিনেট তৈরি করবেন এবং আজ থেকেই অর্ডার দিতে শুরু করবেন। তো আসুন, আমি প্রত্যেকটা ক্যাবিনেট এর আমি অফারটা রেখেছি, শুধু একটা নয়। যেমন প্রথমে আসি জেবিএল আঠারো পনেরো জেবিএল এর যে ক্যাবিনেটটা, ওটা আমি যেটা নিতাম আমি যেটা নিতাম সেই দামটা বলবো এবং যেটা ছাড় দিচ্ছি সেটাও বলবো। আমি নিতাম আঠারো পনেরো ক্যাবিনেটটা, আপনি যত ওয়াট স্পিকার ব্যবহার করবেন সেটা আমাকে বলবেন, দাম কিন্তু এক, সেই অনুযায়ী সেই মাপে হবে। আঠারো পনেরো ক্যাবিনেটটা আমি নিতাম আগে তিরিশ হাজার টাকা এক পেয়ার, আর সেটা এখন নিচ্ছি আমি ওটা ছাব্বিশ হাজার টাকা। জেবিএলেরই বারো পনেরো বা পনেরো বারো, যে ক্যাবিনেটটা নিচে পনেরো ইঞ্চি ওপরে বারো ইঞ্চি যে টপ বেসটা, সেটা আমি আগে নিতাম ছাব্বিশ হাজার টাকা, এখন নেব এই আট দিনের জন্য আপনারা যদি বায়না করেন তখন নেবো আমি একুশ হাজার টাকা। এবার এটা আরসিপও করতে পারেন, পপও করতে পারেন, দাম কিন্তু একই। আঠেরো পনেরো জেবিএল বারো পনেরো জেবিএল আরসিপ মডেলও করতে পারেন, পপ মডেলও করতে পারেন। আঠেরো পনেরোটা নিচ্ছি ছাব্বিশ হাজার টাকা এবং বারো পনেরোটা নিচ্ছি একুশ হাজার টাকা। এবার আসুন বাংলা বক্স ষোলোর মাল, চার স্পিকারের বক্স চার পিস বারো ইঞ্চির, এটা আমি ক্যাবিনেটটা নিতাম পঁয়ত্রিশ হাজার টাকা, সেটা এই ছাড় দিয়ে আমি এখন নেব তিরিশ হাজার টাকা আট দিনের জন্য। আট দিনের ভিতরে আপনাকে অর্ডার করে, আট দিনের পরে কিন্তু আমরা যে রেট সেই রেটই আমি চলে আসবো। আবার পুজোর জন্য আমি এটা ছাড় দিচ্ছি। ষোলোর ক্যাবিনেটটা আমি নিচ্ছি তিরিশ হাজার টাকা। এবার আসলে বাংলার চব্বিশের মাল, মানে ছয় স্পিকারের বক্স বারো ইঞ্চির চারটে বক্স, আমি আগে ক্যাবিনেটটা নিতাম এটা চল্লিশ হাজার টাকা চার পিস, চারটে, আমি ফুল সেট আপের কথা বলছি, চার পিস, তখন আমি চল্লিশ হাজার টাকা, এখন আমি নেবো এটা পঁয়ত্রিশ হাজার টাকা ছাড় দিয়ে।
বাংলার নয় ছয়ের ক্যাবিনেটের দাম তিরিশের মাল, মানে নিচে দুটো নয় স্পিকারের বক্স, ওপরে ছয় স্পিকারের বক্স, নয় ছয় বা তিরিশের মাল বলা হয়, যেটা এখন খুবই চলছে ব্যাপক। আমার বাড়িতে সাতটা আটটা তৈরি হচ্ছে। সেই ক্যাবিনেটটা আমি নিতাম পঞ্চাশ হাজার টাকা, ওটা এই আট দিনের জন্য ছাড়ে আমি নেবো চল্লিশ হাজার টাকা, এই নয় ছয় ক্যাবিনেট দেবো আপনাদের। কিন্তু মনে রাখবেন, আমি কিন্তু সেই ডবল প্লাই, ওয়াটারপ্রুফ প্লাই এবং পেস্টিং করেই আপনাদের ক্যাবিনেটটা দেবো। প্রত্যেকটা ছাড় বলে এমন নয় যে কমা ক্যাবিনেট তৈরি করবো, ছাড় থাকলেও এই প্রত্যেকটা ক্যাবিনেটেই কিন্তু ব্যাকে বেস বা কোনো সমস্যা হলে সেটা আমি সলভ করে দেবো আপনাদের বাড়াতে গিয়ে, বা স্পিকার লাগিয়ে যদি কোনো সমস্যা হয়, যদি আমরা ক্যাবিনেটে ফল্ট থাকে সেগুলো আমি কিন্তু ফ্রিতে সার্ভিস করে দেবো। তো বাংলার নয় ছয় বা তিরিশের মালের ক্যাবিনেট আগে নিতাম পঞ্চাশ হাজার টাকা, এখন নেবো আমি চল্লিশ হাজার টাকা। আর সিএফ মডেল ফোর ডি বা ফ্রন্ট মডেল ফোর ডি, মানে চার স্পিকারের বক্স চার পিস, সেটা আরসিএফ মডেল হতে পারে এবং ফ্রন্ট মডেল হতে পারে। পনেরো ইঞ্চির স্পিকার, চার স্পিকার মানে ফোর ডি বা চার পনেরো বলা হয়। এই ক্যাবিনেটটা আমি নিতাম আগে পঞ্চাশ হাজার টাকা, এখন নেব এই আট দিনের জন্য বিশেষ ছাড়ে মাত্র চল্লিশ হাজার টাকা। সিক্স ডি ছয় পনেরো, সেটা আরসিএফ মডেল হোক বা ফ্রন্ট মডেল হোক, মানে সোজা স্পিকার থাকুক বা ব্যাকা স্পিকার থাকুক, এই সিক্স ডির মাল আগে আমি নিতাম ষাট হাজার টাকা, চার পিস, চার পিস আমি নিতাম ষাট হাজার টাকা ক্যাবিনেট, সেটা এখন বিশেষ ছাড়ে নেবো আমি পঞ্চাশ হাজার টাকা। এইট ডি, এইট ডি মানে আট স্পিকারের বক্স চারটে, এক একটা বক্সে আট স্পিকার, আটটা করে স্পিকার থেকে পনেরো ইঞ্চি, সেটা আরসিএফ মডেল করতে পারেন বা ফ্রন্ট মডেল করতে পারেন। আট স্পিকারের বক্স চারটে, মানে বত্রিশ স্পিকার হচ্ছে টোটাল। এই ক্যাবিনেটটা আমি আগে নিতাম এক লাখ টাকা, এখন নেব সেটা আশি হাজার টাকা। এখন নেবো এই ক্যাবিনেটটা যদি আপনারা কেউ করেন আশি হাজার টাকায় আমি দেবো এই আট দিনের জন্য বিশেষ ছাড়ে। R C F four base four top, R C F four base four top, যেটা আমি নিতাম আগে ক্যাবিনেটে নিতাম এক লাখ চল্লিশ হাজার টাকা, এই বিশেষ ছাড়ে আমি সেটা নেবো এখন এক লাখ টাকা। আচ্ছা, পপ, পপের বেস, পপের বেস ফোরের যদি পপের বেস করেন, আমি সেটা এক পিসের কথা বলছি, আমি ফোরের পপের বেস এক পিস আমি ক্যাবিনেট নিতাম পঁচিশ হাজার টাকা, সেটা আমি বিশেষ ছাড়ে নেবো কুড়ি হাজার টাকা। যদি পপের আঠেরো ইঞ্চির পপের পপের করেন, চার স্পিকারের পপ করেন, পপের বেস আমি আগে নিতাম এক পিসের দাম, একটা ক্যাবিনেটের দাম চারটে স্পিকার থাকবে, সেটা পঁচিশ হাজার টাকা, এখন নেবো সেটা কুড়ি হাজার টাকা। এবার আপনি একটা দুটো তিনটে চারটে যাই করতে পারেন সেটা করতে পারেন, কিন্তু প্রত্যেকটা দামে ছাড়ে আমি নেবো কুড়ি হাজার টাকা করে পিস। আচ্ছা, দুইয়ের পপ, আঠেরো ইঞ্চি দুইয়ের পপের যদি আপনারা ক্যাবিনেট করেন, এক পিস, এক পিসের দাম আমি তখন নিতাম পনেরো হাজার টাকা। দুইয়ের পপ এক পিস ক্যাবিনেটের দাম নিতাম, দুটো করে স্পিকার থাকবে পপ মডেল, আগে নিতাম এক পিস ক্যাবিনেটের দাম নিতাম আমি পনেরো হাজার টাকা, এখন ছাড়ে নেবো আমি তেরো হাজার টাকা। এবার আসুন দুইয়ের টপ, দুই স্পিকারের টপ পপ মডেল যেটা আছে, যেটা আমার বাড়িতে তৈরি হচ্ছে, সেটা আমি জোড়া নিতাম সতেরো হাজার টাকা, এবং এখন সেটা নেবো আমি পনেরো হাজার টাকা জোড়া দুইয়ের টপটা। তো মোটামুটি টোটাল যে ক্যাবিনেটগুলো হয় মোটামুটি আমার কম্পিটিশন জগতে, সাউন্ড জগতে প্রত্যেকটার আমি ছাড়ের কথা বলে দিলাম। তাই যদি করতে চান তাহলে অবশ্যই আজ থেকে, আজকে বারো তারিখ কুড়ি তারিখের মধ্যে অর্ডার করবেন, তাহলে অবশ্যই আপনারা ক্যাবিনেটগুলো পাবেন ডবল প্লাই ওয়াটারপ্রুফ এবং পেস্টিং সমেত এবং গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে। যদি ব্যাকে বেস যায় বা অন্যান্য কোনো সমস্যা হয় ক্যাবিনেটে, তাহলে অবশ্যই আমরা সেটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সেটা সলভ করে দেবো আমাদেরকে বললে। আর আমাদের যে ক্যাবিনেটগুলো তৈরি হয়, অনেকে বলে কোমা টোমা ইত্যাদি, অনেকেই মিস্ত্রিরা বলে। আমার বাড়িতে সবসময় কাজ হয়, আপনারা আসবেন দেখবেন কোন প্লাই দিয়ে আমরা কাজ করি, সেটা অবশ্যই দেখে যাবেন, ওয়াটারপ্রুফ না নর্মাল। লোকের কথা শুনবেন না, লোকেরকে জানবেন। আমার বাড়িতে ওপেন খোলা আছে, সবাই আসে, সবাই ভিডিও করে নিয়ে সবাই দেখতে আসে, আমি কাউকে বাধা দিই না। আপনারা দেখবেন যে কোন প্লাই দিয়ে আমরা কাজ করি এবং কীভাবে কাজগুলো করি, আমরা ওপেন সেটা দেখাই সবাই। আমরা লুকোচুপি কিছু করি না বা অন্যজনের মধ্যে ক্যাবিনেট সেন্টারে ঢুকতে দিই না, বা কোন প্লাই দিয়ে করছি, প্লাইয়ের কোম্পানির নাম ইত্যাদি ইত্যাদি এসবগুলো আমরা নিষেধ করি না। আপনি আসুন, ভিডিও করুন, দেখুন, চলে যান, প্লাইটা দেখবেন ওয়াটারপ্রুফ আছে কেমন অন্যান্য আছে। তা আমরা এইভাবেই ক্যাবিনেট তৈরি করি। যদি আপনাদের তৈরি করা মনে হয় অবশ্যই আমার সাথে সঙ্গে যোগাযোগ করবেন। আমি djkhabir, Shantipur নদিয়ায় বাড়ি। বিশেষ ছাড়ে যেগুলো আমি দিচ্ছি, এটা শর্ট ফর্মে আমি বলে দিচ্ছি কত করে দিচ্ছি। জেবিএল আঠেরো পনেরো ছাড়ে নেব আমি, ছাড়ের দামটা বলছি, এই আট দিনের জন্য ছাড়ের দাম নেবো ছাব্বিশ হাজার টাকা এক পেয়ার। জেবিএল বারো পনেরো দাম নেবো একুশ হাজার টাকা। বাংলা ষোলোর মাল এখন দাম নেবো ছাড়ে তিরিশ হাজার টাকা। বাংলার চব্বিশের মাল বারো ইঞ্চির চার চারটে বক্স নেবো পঁয়ত্রিশ হাজার টাকা। বাংলার নয় ছয় বা তিরিশের মাল ক্যাবিনেট নেবো চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আরসিএফ মডেল বা ফ্রন্ট মডেল ফোর ডির ক্যাবিনেট নেবো চল্লিশ হাজার টাকা চার পিস। সিক্স ডি বক্স ছয় পনেরো আরসিএফ মডেল বা ফ্রন্ট মডেল যাই বলুন চার পিসে নেবো পঞ্চাশ হাজার টাকা। এইট ডি মাল চার পিসে নেবো আট স্পিকারের বক্স চারটে, আট চারটে আপনার ফুল খরচ পড়বে এখন বর্তমানে আশি হাজার টাকা। R C F four base four top আপনারা যদি করেন নেবো আমি এক লাখ টাকা ক্যাবিনেট। পপের বেস ফোর বেস একটার দাম নেব কুড়ি হাজার টাকা। আচ্ছা, দুইয়ের পপ একটার দাম আমি নেব তেরো হাজার টাকা। আচ্ছা, দুইয়ের পনেরো ইঞ্চি টপ পপ মডেল এক জোড়া নেব আমি পনেরো হাজার টাকা। তো টোটাল আমি বলে দিলাম, যদি করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার নিচে দিয়ে মোবাইল নাম্বারে। আর এই প্রথম আমি অফারে ভিডিও ছিলাম, যদি করছেন দেনাদার এখনই আপনারা ফোন করতে পারেন, অর্ডার করতে পারেন। এবং কুড়ি তারিখ পর্যন্ত এই অর্ডারটা থাকবে, কুড়ি তারিখের পর থেকে আমি এই অর্ডারটা নেবো না, এবং যে কুড়ি তারিখের পরে অফারটা বন্ধ হয়ে যাবে এবং যে রেট নিতে আমাকে সেই রেটই দেবো। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar। আর কালকে আসবে স্পিকারের ছাড়, যে বিশেষ ছাড় আছে সেই স্পিকারের ভিডিও আসবে কালকে, অপেক্ষা করবেন আর দেখতে পাবেন khabirstar। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।